স্বাস্থ্যমন্ত্রীর আশীর্বাদ পুষ্ট ডক্টর শ্যামাপ্রসাদ পদ দাসের কার্যত পুত্র সম ডাক্তার sandip ghosh,
তিনি টাকা নিতেন প্রায় পঞ্চাশ হাজার টাকা, যেটা সম্পূর্ণভাবে ইলিগাল।
ও সামান্য ওদের হাতের ময়লা, কোটি কোটি টাকা নিয়েছে, কোটি কোটি টাকা লুট করেছে।
আপনার অভিযোগ অনুযায়ী পাঁচ চার দু হাজার চব্বিশে তারা একটা মামলা হয়েছিল, যেটা এ ঘোষাল সাব ইন্সপেক্টর এ ঘোষাল তদন্ত করে সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়েছে। এই অফিসার
মামলা থানা করেনি। এখন যেমন বিএনএস এ এফআইআর ম্যান্ডেটরি এবং যাওয়ার দরকার নেই, আপনি মেলে যদি পাঠান সেটাও তাকে এফআইআর করতে হবে ভারতীয় ন্যায় সংহিতাতে। আগে যে সিআরপিসি আইপিসি ছিল তাতে পুলিশ যখন শাসক দলের বিরুদ্ধে কেউ করতো, মানে বিশেষ করে মুখ্যমন্ত্রী বা তার ভাইপোর যেখানে গন্ধ আছে, জিডি করে রেখে দিত। এই কেসটা তখন হয়েছে আপনার পয়লা জুলাই থেকে বিএনএস চালু হয়েছে, এটা চারের কেস এপ্রিল। এটা শিয়ালদা কোর্ট থেকে এফআইআর করা হয়েছিল, তার ফলে কোর্টকে রিপোর্ট দিতে হয়েছে। আমাদের টালা থানার যিনি ওসি ছিলেন তিনি একজনকে আইও নিয়োগ করেছেন, এসআই কে। এসআই নিজের মতো করে স্বাস্থ্যমন্ত্রীর আশীর্বাদ পুষ্ট ডক্টর শ্যামাপ্রসাদ পদ দাসের কার্যত পুত্র সম ডাক্তার sandip ghosh, তার পক্ষে তো রিপোর্ট দেবেনি, বিনীত গোয়েল তো আছে, তখন ছিল, অতএব উপায় নেই, এফআরটি করেছে, ফাইনাল রিপোর্ট করেছে।
এই অফিসারের বিরুদ্ধে কি তদন্ত চাইবেন আপনারা? এই অফিসারের বিরুদ্ধে যিনি এই ক্লিন চিট দিলেন সন্দীপ ঘোষকে,
না না, এটা তো কিসের বিনিময়ে ক্লিন চিট দিয়েছে তদন্তকারী সংস্থা দেখবে। তদন্তকারী সংস্থা যদি কোথাও শিথিলতা, দুর্বলতা বা কাউকে বাঁচানোর চেষ্টা করে তাহলে তো কোর্ট খোলা আছে। ইতিমধ্যে মূল মামলা ডাক্তার আক্তার আলী, এটা কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতির নির্দেশে হচ্ছে এবং এই ইডি ইনভেস্টিগেশন, সিবিআই ইনভেস্টিগেশন আটকানোর জন্য মাননীয় সন্দীপ ঘোষের পরিবার সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সেটা সাইড করে দিয়েছে। থেকে রাত্রি দুটো, আপনার বাড়িতে তো যায়নি ইডি, আমার বাড়িতে তো আসেনি। আমি আগের দিনই বলেছি উনি এই দুর্নীতিতে উনি জড়িয়ে গেছিলেন, এই দুর্নীতিতে উনি অংশগ্রহণ করেছেন এবং তার সুফল নিশ্চয়ই কিছু পেয়েছেন, বাকিটা আর আমি এখানে বলতে চাইছি না। অতএব উনি দুর্নীতি করেননি, ঠিকঠাক ছিলেন, তার উত্তর এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যখন রিপোর্ট সাবমিট করবে লোয়ার কোর্টে, বা এটা তো হাইকোর্টে পেন্ডিং আছে কোর্ট মনিটরিং, এবং এটা হাইকোর্ট দেখছে, সিবিআইটা সুপ্রিম কোর্ট দেখছে। হ্যাঁ, অতএব এটাতে যা যা হয়েছে তার স্ট্যাটাস রিপোর্টে হবে। এবং যিনি মূল কমপ্লেনার আক্তার আলী, ডাক্তার আক্তার আলী মাননীয়, তার যিনি লয়ার আছে তরুণ জ্যোতি তিওয়ারি, পার্টি অফিসও নয়, হাইকোর্টের গেটে তার কাছ থেকে জেনে নিতে পারবেন। তিনি প্রফেশনাল লয়ার হিসেবে সেখানে আপনাদের সাহায্য করতে পারেন। তাছাড়া সোশ্যাল মিডিয়াতেও তরুণ খুব অ্যাক্টিভ থাকে, তিনি যখন যখন যেটা হন অথেন্টিক এবং মিনিংফুল, তিনি সেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আনেন, তাতে আপনারা কালেক্ট করেন, আমরা মানুষ বিক্ষোভ দেখিয়েছে আপনাকে। আজকে পাঁশকুড়াতে মঙ্গলদাড়িতে আপনি গেছেন, সেখানে লোক পুলিশের সঙ্গে বন্যার্তদের হাতাহাতি হয়েছে। সকলে একটা জিনিস বলছে যে আপনি এসেছেন ভালো হয়েছে, আগে জল দিয়ে যান, পানীয় জল চাইছে। এইরকম সরকার কোথাও নেই। দু হাজার তেরো সালে কংসাবতীতে পাঁশকুড়ায় অ্যানিকেট মাছ ভেঙেছিল, এনডিআরএফ এবং আর্মিকে নিয়ে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে জোড়া হয়েছিল। এত লজ্জা কেন? বিরোধী দলনেতা কাল সকালবেলায় অ্যাডভাইস করেছে চিফ সেক্রেটারিকে যে আপনারা ইমিডিয়েট আর্মি ডিপ্লয়মেন্ট করে, যেগুলো আপনি পারলে কালকে যদি ডিপ্লয়মেন্ট করে দিতেন এনডিআরএফ, এসডিআরএফ, আর্মি আর লোকাল লেবার সাপ্লাই করে জেনারেটর লাগিয়ে, তাহলে ওইগুলো জুড়ে দিতে পারলে ভাটার সময় জল অনেক নিচের দিকে নেমে যেত। আপনি সেটা করেননি, আপনি তু খিচ মেরি করো বেরিয়ে পড়েছেন, যা হওয়ার তাই হচ্ছে।
সুকান্ত
এজেন্সি, এই যে আপনারা খুঁজছিলেন biomedical waste treatment, doctor Sandip ঘোষের আক্তার আলী যে অভিযোগ ছিল, এই অভিযোগে এই বিষয়ে উল্লেখ ছিল। উইদাউট হ্যাভিং এনি টেন্ডার স্বাস্থ্য দপ্তর স্পেশাল নোটশিট করে এই ওয়ার্ক অর্ডার গুলো সমস্ত আপনার এই কোম্পানিগুলোকে তারা দিয়েছেন। আমি এই ওয়ার্ক অর্ডারের কপি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এর বাইরেও আপনাদেরকে আমরা আরো কিছু বিষয় আপনাদের আমি জানাতে চাই। তার মধ্যে নারায়ণ স্বরূপ নিগম, সঞ্জয় বনসল এবং মহুয়া ব্যানার্জি, এরা কোভিড পিরিয়ডে যত দুর্নীতি হয়েছে পিপি এবং এগুলোর সমস্ত সাপ্লাই করেছেন এজেন্ট হিসেবে, ব্রোকার হিসেবে অন্য পবন অরোরাদের সঙ্গে প্রদীপ চক্রবর্তী, পল্লব গুপ্ত।
এবং রবীন রায়, যে কথা আমি আগে বলেছি, রিটায়ার যিনি তন্তুজের ম্যানেজিং ডাইরেক্টর, তাকে সামনে রেখে আগের চিফ সেক্রেটারি এবং রাজ্যের স্টেট ইলেকশন কমিশনের যিনি চেয়ারম্যান রাজীব সিনহা, তিনি এই সমগ্র দুর্নীতি অর্গানাইজ করেছেন। এবং আপনারা এগুলো পর পর দেখলে বুঝতে পারবেন, এগুলো এই যে প্রদীপ চক্রবর্তীর যে pharmaceutical company B C trade আর ডিসেন্ট গুডস প্রাইভেট লিমিটেড, এরা এই কোম্পানির মাধ্যমে এই জিনিসগুলো আপনার হয়েছে। এই তো প্রকিউরমেন্টের কথা বললাম, জাতীয় স্বাস্থ্য মিশনের অর্থের কথা বললাম, সুপার স্পেশালিটি হসপিটাল। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, দু হাজার আঠারো সালের আগে পর্যন্ত সুপারদের এবং সিএমইউদের হাতে লোকাল মেশিনপত্র পারচেজের অধিকার ছিল। এই স্বাস্থ্যমন্ত্রী তার মদতে, তার নির্দেশে দু হাজার আঠারো সাল থেকে প্রকিউরমেন্টটা সেন্ট্রালি করা হয়। ঠিক একইভাবে পার্থ চ্যাটার্জি যখন দু হাজার বারোতে বারো না তেরোতে শিক্ষামন্ত্রী হলেন, তারপরে আপনি লক্ষ্য করবেন ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলের যে